ছবি তুলতে আসছিলাম, ট্রেনের একটা ছবি, এর মধ্যেই আমরা চলে আসছি ফতুল্লা স্টেশনে নারায়ণগঞ্জের। এই হচ্ছে স্টেশনের অবস্থা। এখানে যাত্রী যা দাঁড়ানো, রোদ বৃষ্টি সবই যাত্রীদের পোহাতে হয় এই স্টেশনে। দাঁড়ার মতো কোনো অবস্থা নাই। দীর্ঘদিন যাবৎ সংস্কার কাজও বন্ধ এখানকার। একটুখানি জায়গা আছে যেটা একটু দাঁড়ানো যায়, সেটারও বিভিন্ন ফুটা। এই সাইড দিয়ে দেখবেন আপনারা আকাশ দেখা যাচ্ছে। এইখানে যাত্রীদের দাঁড়াইতে হয়। Rail station.
ভালোই।
এখানে থাকেন না? স্টেশনে কে থাকে? ওরাই নাকি? বড় ভাই, এই স্টেশনের এই শেডের অবস্থা কতদিন ধরে এরকম?
এটা তো অনেক দিন যাবত, যেমন ওই যে ভাঙাচোরা শুরু হইলো না, কাজ ধরছে যখন তখন থেকে এটা শুরু হয়েছে।
হ্যাঁ, এটার কাজ বন্ধ কতদিন?
বন্ধ তো করোনার সময় বন্ধ হয়েছে, সেই বন্ধ না, এই দাঁড়ায়।
আর কাজ চালু হয় নাই? তখন থেকে ভাঙা শেডের নিচে লোকজন দাঁড়ায়।
হ্যাঁ, এ তো মনে করেন পানি বাইরে পড়ার আগে ঘরে পড়ে, এ রোদের তাপ এক এক সমস্যা, আবার বৃষ্টি এলে সেই সমস্যা।
আচ্ছা, যাত্রীরা কি এতে দাঁড়ায়?
কি করবে, উপায় নাই তো। যাত্রী করার কি আছে, বৃষ্টি মাঝে মাঝে বৃষ্টি হয়, মাঝে মাঝে দৌড় দেয়, কিছু করার নাই তো। কিছু ছাউনি থাকলে না এটা করা যায়, মানুষগুলা যে বসবে বসারও স্থান নাই আর দাঁড়ানোরও স্থান নাই, এই অবস্থার ভিতরে ভোগান্তি। আবার ট্রেন মনে করেন এই 6টার ট্রেন 9টায় আসে, যে বিভিন্ন সময় ওই উপরে ট্রেনের লেগে ট্রেনের সমস্যা দেখা দেয়। এই যে মনে করেন একটা 12টা 50-এর ট্রেন আন্তর কোনো খবর নাই, এই অবস্থায় আছে। শিডিউল বিপর্যয়।
ট্রেনের ডিলে হওয়াটার কারণটা কি মনে করতেছেন আপনারা?
এটা তো মনে করেন ওই যারা ঢাকায় থাকে তারাই ভালো বোঝে, অফিসার যারা আছে তারা বোঝে কি কারণে লেটটা করে বা কি কারণে শিডিউল বানচাল হয়। তার আমরা বলতে পারি না, আমাদের মানুষের আসলে যেহেতু স্টেশনে থাকি অনেকের জবাবদিহিতা করা লাগে।